হ্যালো বন্ধুরা, মিস্টার বিস্টকে তো আমরা সবাই চিনি, কিন্তু মিস্টার বিস্টের এমন একটি রোগ হয়েছে যার কারণে তিনি নিজের ইচ্ছামতো খাবারও খেতে পারছেন না। আর কিভাবে একটি চ্যালেঞ্জ তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল। এমনকি আমেরিকান সরকার একবার ভেবেছিল যে তিনি বাড়িতে টাকা ছাপানোর মেশিন বানিয়েছে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো পুলিশ কেন তাকে গ্রেপ্তার করেছিল। আজকের ভিডিওতে আমরা মিস্টার বিস্টের জীবনের কিছু গোপন তথ্য জানবো যা দুনিয়ার এক পার্সেন্ট মানুষই জানে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মিস্টার বিস্টের বেশিরভাগ ভিডিওই মজাদার এবং দারুণ বিনোদনমূলক, কিন্তু আপনি কি জানেন একবার তার ফ্রি গিভওয়ে ভিডিও ভয়াবহ পর্যায়ে পরিণত হয়েছিল। আসলে দুই হাজার বাইশ সালে তিনি তার এলাকার একটি স্থানীয় দোকানে যান এবং ম্যানেজমেন্টকে জানান যে পরের দিন তিনি সমস্ত ক্রেতার বিল পরিশোধ করবেন। এই খবর কর্মীরা তাদের পরিবার এবং পরিচিতদের জানিয়ে দেয়। এরপর যা ঘটে তা কল্পনার বাইরে। পরের দিন হাজার হাজার মানুষ সেই দোকানে ভিড় জমায়, কিন্তু নিরাপত্তাজনিত কারণে মিস্টার বিস্ট আসতে পারেনি। এই খবরে হতাশ হয়ে মানুষজন দোকানের জিনিসপত্র ফেলে দিয়ে চলে যায়। এটি ছিল মিস্টার বিস্টের জন্য এক বিশাল শিক্ষা। আপনারা নিশ্চয়ই জানেন যে মিস্টার বিস্ট অনেক সম্পদের মালিক এবং তার ভিডিওতে তিনি লাখ লাখ ডলার গিভওয়ে করেন। কিন্তু একবার তিনি মজা করে বলেছিলেন, আমার বাড়িতে টাকা ছাপানোর মেশিন আছে। এই কথা আমেরিকার সরকার একেবারেই মজা হিসাবে নেয়নি। তারা তদন্ত শুরু করে যে মিস্টার বিস্ট কিভাবে এত টাকা খরচ করে। যদিও এটি কোনো গুরুতর সমস্যা হয়নি, তবে এটি ছিল এক উদ্যান ঘটনা। দুই হাজার আঠেরো সালে মিস্টার বিস্টের বাড়িতে চুরি হয়। চোরেরা তার অনেক গুরুত্বপূর্ণ জিনিস চুরি করে নিয়ে যায়। এই ঘটনাটি তার কেরিয়ারের জন্য একটি বড় ধাক্কা ছিল। একবার মিস্টার বিস্টকে ওশানগেট সাবমেরিনে টাইটানিক দেখতে আমন্ত্রণ জানানো হয়েছিল। তিনি যদি সেই আমন্ত্রণ গ্রহণ করতেন তাহলে হয়তো তিনি আজকে বেঁচে থাকতেন না, কারণ সেই সাবমেরিন পরে একটি মারাত্মক বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। এটি ছিল সবচেয়ে ভয়ানক ঘটনাগুলোর একটি যা তার জীবন বদলে দিতে পারত। দুই হাজার আঠেরো সালে মিস্টার বিস্ট একটি ভয়ানক চ্যালেঞ্জ নেন। তিনি চব্বিশ ঘন্টা পানির নিচে থাকার চেষ্টা করেন, কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তার শরীরের অবস্থা খারাপ হতে থাকে। কার্বন ডাইঅক্সাইডের মাত্রা এতটাই বেড়ে যায় যে তিনি প্রায় শ্বাস নিতে পারছিলেন না। সৌভাগ্যক্রমে তিনি চ্যালেঞ্জটি ছেড়ে দেন, না হলে এটি তার জীবনের শেষ চ্যালেঞ্জ হয়ে যেত। দুই হাজার তেইশ সালে একদিন পুলিশ তাকে রাস্তায় থামিয়ে গ্রেপ্তার করে, কিন্তু পরে জানা যায় এটি ছিল একটি প্র্যাঙ্ক। তার বন্ধু এরিক এবং স্থানীয় পুলিশ একসাথে এই প্র্যাঙ্কটি পরিচালনা করেছিল। কিন্তু সমস্যা ছিল প্র্যাঙ্কটি এতটাই বাস্তবসম্মত ছিল যে যদি মিস্টার বিস্ট চাইতেন তবে পুলিশ এবং এরিক বড় বিপদে পড়ে যেত। বন্ধুরা, মিস্টার বিস্টের জীবন শুধু বিনোদন নয়, বরং অনেক চ্যালেঞ্জ, বিপদ এবং রহস্যে ভরা। আপনারা এই ঘটনাগুলোর মধ্যে কোনটি আগে জানতেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।